ঝড়ের দিনের পর রাহাতের জীবন যেন একটু থমকে গেছে। দোকান চালু আছে, গ্রাহক আসে, কিন্তু তার মনটা পুরোপুরি শান্ত নয়। মায়ের কণ্ঠ ফোনে শোনা যাচ্ছে না, গ্রামে ফোনটা প্রায় অচল। মনে আছে শুধু ঝড়ের দিনে তার ফোনে শোনা অর্ধেক কণ্ঠ, বাবা, ঝড় খুব জোরে। রাতের বেলা সে বসে থাকে দোকানের কোণে, চেয়ার ঠেকিয়ে ছোট ল্যাম্পের আলোয় পুরনো চিঠিগুলো পড়ে। প্রতিটা চিঠিতে মায়ের লেখা আছে ভালোবাসা, দোয়া, সতর্কতা এবং অনুপ্রেরণা। কিন্তু আজ সে এক চিঠি খুঁজে পায় যা মায়ের হাতের লেখা শেষ চিঠি বলে মনে হয়। চিঠি পড়তেই রাহাতের চোখ ভিজে যায়। প্রিয় রাহাত, যদি তুমি এই চিঠি পড়ছ, আমি হয়তো তোমার কাছ থেকে দূরে আছি। আমি জানি এই জীবন কখনো কখনো খুব কঠিন, তবু মনে রেখো, আমার প্রতি বিশ্বাস, তোর সাহস আর সততার ওপর আমি গর্ব করি। এই চিঠি শুধুই শেষ কথা নয়, এটা একটি অনুরোধ, একটি প্রার্থনা। যদি কোনোদিন আমি থাকি না, তোর কাজ, তোর স্বপ্ন, তোর ভালোবাসা সব কিছু ঠিক রাখতে হবে। তোর ভাইবোনদের জন্য ভালো মানুষের মতো বড় হতে হবে। রাহাত, আমি জানি তুই পারবে। জীবন কত কঠিনই হোক, সত্যের পথে থাকিস। আর সর্বোপরি মানুষকে কখনো অবহেলা করিস না। প্রতিটি ভালোবাসা, প্রতিটি সম্পর্কই মূল্যবান। তোর মা হালিমা বেগম। চিঠি পড়ে রাহাত কেঁদে ফেলে। হাত কাঁপছে, চোখ ভিজে গেছে। তাকে বুঝতে হয় এখন থেকে তার জীবন একেবারে নিজের ওপর নির্ভর করবে। মা তার কাছে নেই, কিন্তু তার শিক্ষা, তার ভালোবাসা ও প্রেরণা সবসময় সঙ্গে থাকবে। পরদিন সকালেই রাহাত দোকানে বসে ভাবছিল কিভাবে মায়ের শেষ চিঠি অনুযায়ী কাজ চালাবে। সিটেক প্রজেক্ট, দোকান, ভাইবোনদের পড়াশোনা সব কিছু তার হাতে। তবে এইবার কিছু আলাদা। সে ঠিক করে গ্রামে যাওয়ার জন্য ছুটির আয়োজন করবে, কেননা মা শেষবারের মতো চিঠিতে লিখেছিল, ভালোবাসা সবসময় কাছে রাখো। দুপুরে মায়ার প্রিয় ছবি মোবাইলে দেখে সে চোখ ভিজিয়ে ফেলে। মা যেভাবে হাসত, যেভাবে কথা বলত, সব স্মৃতি মনে পড়ছে। সে দোকানের কর্মচারীদের বলে, আজ থেকে আমরা শুধু ব্যবসা করব না, আমরা মানুষের জন্য, তাদের শেখানোর জন্য, তাদের পাশে থাকার জন্য থাকব। ছুটির দিন আসে, রাহাত গ্রামের বাড়ি ফিরে যায়। গ্রামে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মনে হয় সব কিছু আগের মতো। পথের ধুলো, ঘরের কাচের জানালা, পুকুরের ধারে ঘাসের গন্ধ, সব কিছু মায়ের স্মৃতিতে ভরা। বাড়িতে প্রবেশ করে দেখল ছোট ভাইবোনরা স্কুল থেকে এসেছে। সবাইকে একসাথে দেখে তার বুক গরম হয়ে যায়। রিমা বলল, ভাইয়া, মা কেমন আছে? রাহাত চুপ করে চোখ মুছল, শুধু বলল, মা আমাদের সঙ্গে নেই, তবে সব সময় আমাদের পাশে আছে।
রাতের বেলা রাহাত ছাদে বসে চিঠি বারবার পড়ে। মায়ের লেখা লাইনগুলো মনে মনে উচ্চারণ করে, তুই পারবে, সততার পথে থাকিস, ভালোবাসা মূল্যবান। প্রতি শব্দ যেন তার মনে এক আলো জ্বালিয়ে দিচ্ছে। সে ঠিক করে মায়ের শিক্ষা অনুযায়ী কাজ করবে, কখনো হাল ছাড়বে না, ভালোবাসা দেখাবে, সততা দেখাবে, আর সব কিছুর চেয়ে বড়, মানুষকে কখনো ভুলবে না। চিঠি শেষ হওয়ার পর রাহাত জানল মা নেই, কিন্তু তার ভালোবাসা, তার প্রেরণা, তার আদর্শ সব সময় তার সঙ্গে। তার চোখে অশ্রু, মুখে এক মৃদু হাসি। সে মনে মনে বলে, মা, আমি প্রতিশ্রুতি রাখছি, তোমার শিক্ষা আর ভালোবাসা ধরে রাখব, সব ঝড় পেরিয়ে যাব। দোকানের মধ্যে আলো ঝলমল করছে, গ্রাহকরা আসছে, কিন্তু রাহাত শুধু হিসাবের খাতার দিকে তাকিয়ে নেই। সে ভাবছে মায়ের শিক্ষা অনুযায়ী কিভাবে তার জীবন, ব্যবসা এবং প্রজেক্ট একসাথে এগিয়ে যাবে। রাহাত সকালে দোকান খোলার আগে নিজের ডায়েরি খুলে লিখতে বসে। লেখে, মা, আজ থেকে আমি শুধু ব্যবসায়ী নই, আমি শিক্ষকও, সহায়কও, প্রেরণার উৎসও। সিটেক প্রজেক্টের পরিকল্পনা এখন তার মাথায় স্পষ্ট। মেয়েদের ট্রেনিংয়ের পাশাপাশি সে ঠিক করল, প্রতিটি সফল শিক্ষার্থীকে দোকানের ছোট দায়িত্ব দেওয়া হবে। ফোন সারানোর কাজ, হিসাব নিকাশ সব কিছু শেখাবে। এভাবে মেয়েরা শুধু আয় করবে না, আত্মবিশ্বাসও পাবেন। প্রথম দিন মেয়েরা সিটেক রুমে এসে বসল। কেউ আগ্রহী, কেউ একটু দ্বিধান্বিত। মায়া রাহাতের পাশে দাঁড়িয়ে বলল, সবাই ভয় পাবেন না, আমরা একসাথে শিখব। রাহাত হেসে বলল, প্রত্যেক ফোন, প্রত্যেকটি সার্ভিস, এখানেই আমরা সততা শিখব। ভুল করলে সঠিকভাবে শিখব, আর সঠিক কাজ করলে স্বপ্ন পূরণ হবে। মেয়েরা খুশি হল। কিছুক্ষণ পরেই তারা পুরনো ফোন খুলে খুঁটিনাটি পরীক্ষা করতে লাগল। রাহাত পেছন থেকে ধীরে ধীরে তাদের দেখছে। মায়ের শিক্ষা মনে পড়ে, মানুষকে কখনো অবহেলা করিস না। সে ঠিক জানে, আজ থেকে মেয়েরা তার জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। দোকান ও সিটেক প্রজেক্ট একসাথে চলতে শুরু করল। সকালে দোকান, বিকেলে ট্রেনিং আর রাতে হিসাব। কিন্তু রাহাত ঠিক জানে, মা চাইতেন তার জীবন শুধুই ব্যস্ততা নয়, বরং অর্থবহ হোক। একদিন সন্ধ্যায় এক গ্রাহক আসে একটা জটিল ফোন সারাতে। মেয়েরা সাহায্য করতে চাইল। রাহাত দেখে মায়া মেয়েদের প্রশিক্ষণ দিচ্ছে। তার মনে হল, এটাই মা চাইতেন, মানুষকে সাহায্য, শিক্ষার মাধ্যমে শক্তিশালী করা। মেয়েরা দিনে দিনে দক্ষ হচ্ছে, দোকানও ভালো চলছে, গ্রাহকরা খুশি। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, মেয়েরা আত্মবিশ্বাসী হচ্ছে। রাহাত বুঝতে পারল, মায়ের শিক্ষা সত্যিই জীবনের মূল ভিত্তি। একদিন বিকেলে রাহাত মায়ার সঙ্গে বসে চা খাচ্ছে। মায়া বলল, দেখছিস, তারা এখন শুধু ফোন সারাচ্ছে না, নিজেরা শেখাচ্ছে। রাহাত হেসে বলল, এটাই মা চাইতেন, নিজের কাজ দিয়ে অন্যকে প্রেরণা দেওয়া। রাতের বেলা রাহাত ছাদে বসে চাঁদ দেখছে। মায়া পাশে বসে হেসে বলল, তুমি জানো, এই সব সম্ভব হল মায়ের শিক্ষা আর আমাদের বিশ্বাসের জন্য। রাহাত বলল, হ্যাঁ, আর আমরা এটা ধরে রাখব, কোনো ঝড়ই আমাদের ভাঙতে পারবে না। চাঁদের আলোতে তারা দুজন দাঁড়িয়ে রাস্তায় তাকাচ্ছে। শহরের আলো, দূরের গাড়ির হর্ন, মানুষদের হাঁটাচলা, সব মিলিয়ে যেন নতুন সূচনা। রাহাত মনে মনে বলে, মা, তুমি আমাদের সঙ্গে নেই, কিন্তু তোমার শিক্ষা, ভালোবাসা, প্রতিজ্ঞা সবই আমাদের সঙ্গে। মায়া চোখে হাসি রাহাতের হাত ধরে বলল, চলো নতুন সূচনা করি। নতুন সূচনা মানে শুধু নতুন কাজ নয়, নতুন দায়িত্ব, নতুন সম্পর্ক, নতুন স্বপ্ন। রাহাত এখন জানে, মায়ের শিক্ষা, মায়ার বিশ্বাস আর নিজের সততা মিলিয়ে যে কোনো ঝড় পেরিয়ে যাওয়া সম্ভব। যদি সাহস থাকে, সততা থাকে আর ভালোবাসা থাকে, নতুন সূচনা সব সময় সম্ভব।
নতুন সূচনায় কিছু মাস পরে রাহাত ও মায়ার জীবন যেন স্থিতিশীল হয়ে উঠেছিল। দোকান ভালো চলছে, সিটিক প্রজেক্ট সফল, মেয়েরা দুঃখ হয়ে উঠছে। কিন্তু জীবনে সবসময় শান্তি থাকে না, একটা হঠাৎ ঝড় অপেক্ষা করছে। এক বিকেলে দোকানে গ্রাহক কম, তাই রাহাত কফি খাচ্ছিল। মোবাইলে হঠাৎ মেসেজ এলো, দোকানের প্রধান সরবরাহকারী বন্ধ হয়ে গেছে। রাহাত অবাক হয়ে চমকে ওঠে। দোকান ও প্রজেক্টের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি আর পার্টস সবই এই সরবরাহকারীর ওপর নির্ভরশীল। মায়াকে ফোন করল। মায়া বলল, আমরা কিছুদিন পার করব, কিন্তু এটা দীর্ঘ সমস্যা হতে পারে, আমাদের বিকল্প খুঁজতে হবে। রাহাত বুঝল, এটা শুধু আর্থিক সমস্যা নয়, পুরো প্রজেক্টের সফলতা ও মেয়েদের ভবিষ্যৎ এখন ঝুঁকির মধ্যে। পরের দিনই হঠাৎ তীব্র বজ্রপাত, ঢাকায় বিদ্যুৎ চলে যায়। দোকান খোলা থাকলেও কাজ বন্ধ। সিটেক রুমের আলো নিভে গেছে। মেয়েরা ঘরে হাহাকার করছে। রাহাত দ্রুত ব্যাকআপ জেনারেটর চালু করতে গেলেও সরঞ্জাম মেরামত প্রয়োজন। মায়া পাশে এসে বলল, রাহাত, আমরা হাল ছাড়তে পারি না, আমাদের প্রতিটি পদক্ষেপ মেয়েদের জন্য। রাহাত মাথা না নুয়ে বলল, হ্যাঁ, আমরা পারব, প্রতিটি ঝড় পেরিয়ে আসতে হবে। রাহাত আর মায়া রাতভর বসে পরিকল্পনা করল। দোকানের কিছু অংশ অস্থায়ীভাবে বন্ধ করে প্রজেক্টকে অগ্রাধিকার দেওয়ার সিদ্ধান্ত নিল। সরবরাহকারীর বিকল্প খুঁজতে লাগল, একটি নতুন ডিস্ট্রিবিউটার, বাজেট পুনর্গঠন। মেয়েদের কাজের চাপ বেড়ে গেল, কিন্তু রাহাত ও মায়া পাশে দাঁড়িয়ে উৎসাহ দিচ্ছে। এক সপ্তাহ পরে পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হল। তবে এই চ্যালেঞ্জ তাদেরকে শিখিয়ে দিল কঠিন পরিস্থিতিতেও শান্তি ও যৌথ সিদ্ধান্তের গুরুত্ব।
চ্যালেঞ্জ শুধু আর্থিক নয়। রাহাত হঠাৎ দেখল মায়া বেশ দূরে, কিছুটা চিন্তিত। মায়া স্বপ্ন দেখছে নতুন প্রজেক্ট নিয়ে, কিন্তু সে জানে রাহাতের পাশে থাকা এবং মেয়েদের দায়িত্ব তার উপরে। রাহাত একদিন সন্ধ্যায় বলল, মায়া, তুমি ক্লান্ত দেখাচ্ছ, আমাদের সব চাপ একসাথে সামলাতে হবে। মায়া চোখ মেলে হাসি দিল, আমি পারব, তুমি পাশে আছো, এই বিশ্বাসই যথেষ্ট। এই ছোট কথার মধ্যেই তাদের সম্পর্ক আরও শক্তিশালী হল। প্রজেক্ট, দোকান ও মেয়েরা সবই স্থিতিশীল হল। শহরের মানুষেরাও জানতে লাগল সিটেক সফলভাবে মেয়েদের সাহায্য করছে। মেয়েরা কৃতজ্ঞ। রাহাত ও মায়া একে অপরের দিকে তাকিয়ে বুঝল, যে ঝড় পেরিয়ে এসেছে তারা, সেটা তাদের বিশ্বাস ও ভালোবাসাকে আরও দৃঢ় করেছে। রাতের বেলা রাহাত দোকানের ছাদে বসে আকাশের দিকে তাকাল। মায়া পাশে এসে বসল। চাঁদ আকাশে ঝলমল করছে, বাতাস হালকা। মেয়েরা ট্রেনিং শেষ করে ঘরে ফিরছে। রাহাত মনে মনে বলে, জীবনের সব চ্যালেঞ্জই আমাদের শেখায় সততা, সাহস এবং ভালোবাসার শক্তি। মায়া হেসে বলে, এখন আমরা যে কোনো ঝড়ের মুখোমুখি হতে পারব। দুজনেই চুপচাপ বসে আকাশের দিকে তাকায়। নতুন সূর্যোদয়, নতুন আশা, সবই তাদের জন্য অপেক্ষা করছে।